স্যালাইন বিভ্রাটে মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং ঘটনায় যুক্ত দোষীদের কঠোর শাস্তির দাবিতে মেদিনীপুর মেডিকেলের মাতৃমা বিভাগের বাইরে অবস্থান বিক্ষোভ বিজেপির।
অপদার্থ দুর্নীতি সরকারের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির লড়াই চলছে, চলবে। এই অপদার্থ ভারতীয় জনতা, এই অপদার্থ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে বিজেপি জিন্দাবাদ। এই দুর্নীতি সরকার, রাজ্য সরকার তৃণমূলের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির লড়াই চলছে, চলবে। বিজেপি জিন্দাবাদ। এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এক বছর আগে 2024-এর মার্চে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে কর্ণাটক গভর্নমেন্ট ব্যান করে দেয়। তাও এখানে এসে শিলিগুড়িতে ওদের অফিসকে, ওদের ফ্যাক্টরিতে করার পর ব্যান করে দেয়। কিন্তু বর্তমান রাজ্য সরকার গত এক বছর ধরে এই সেলাইনকে তারা চলতে দিল। চলতে দিল শুধু নয় যে এই এক বছরের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতাল থেকে এর বিরুদ্ধে কিন্তু রিপোর্ট গেছে যে দূষিত স্যালাইন, বিভিন্ন ওষুধ যেগুলো নিষিদ্ধ, তারপরেও পশ্চিমবঙ্গ সরকার বা স্বাস্থ্য দপ্তর ব্যান করেনি। 14টা আইটেম স্যালাইন সহ টোটাল 14টা আইটেম সাপ্লাই কন্টিনিউ চলেছে এবং বারবার অভিযোগ দেওয়া সত্ত্বেও গত মূল গাফিলতি পরিষ্কার বলে দিচ্ছি, ড্রাগ কন্ট্রোলের সাথে জড়িত, এর সাথে জড়িত স্বাস্থ্য দপ্তর। কেন না এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল থেকে তৃণমূল এবং রাজ্য সরকারের মোটা টাকা কাটমানি আসে। তাই কর্ণাটক গভর্নমেন্ট এক বছর আগে ব্ল্যাকলিস্ট করার পরেও এরা চলতে দেয়। শুধু তাই নয়, গত 10 ডিসেম্বর যখন ড্রাগ কন্ট্রোল আবার বলল যে এর সমস্ত ওষুধ নিষিদ্ধ হওয়া উচিত, তারপরেও এই দূষিত স্যালাইন চলে কি করে? পুরো সরকার এর সাথে জড়িত। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, অবিলম্বে তার পদত্যাগ করা উচিত, কারণ উনি এই দায় এড়াতে পারেন না। তার পাশাপাশি আমরা Medinipur medical college principal, MSVP এবং এই ঘটনার সাথে জড়িত প্রত্যেকটি ডাক্তার, প্রত্যেকের গ্রেপ্তার দাবি করছি। কারণ একটা ফেসিয়াল মেকআপ করা সরকার চলছে, নীল সাদা রং ছাড়া আর হাসপাতালগুলোয় কিচ্ছু নেই। এই ফেসিয়াল পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চায় না, এই মেকআপ দেওয়া হাসপাতাল পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চায় না। পশ্চিম